এবারের মতো পুজো শেষ, শেষ পুজোর ছুটিও। ছুটির রেশ কাটিয়ে যে যার দৈনন্দিন ব্যস্ততায় মেতে উঠেছে, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, তবুও পুজোর আমেজ মন থেকে যায়নি। পুজোর আমেজকে সঙ্গে নিয়েই আজ পাঠ করব কবিগুরুর লেখা ছুটির আয়োজন কবিতাটি, তার পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্গত। কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং, হাওয়া উঠছে শিশিরে শিরশিরিয়ে, শিউলির গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতের কোমল সেবা। আকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে। মাস্টার মশাই পড়িয়ে গেলেন পাথুরে কয়লার আদিম কথা। ছেলেটা বেঞ্চিতে পা দোলায়, ছবি দেখে আপন মনে। কমল দিঘির ফাটল ধরা ঘাট আর ভঞ্জদের পাঁচিল ঘেঁষা আতা গাছের ফলে ভরা ডাল। আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়ালপাড়ার ভিতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে হাটের পাশে নদীর ধারে। কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় ফর্দ নিচ্ছে টুকে, চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র। হালের লেখা কোন উপন্যাস কিনতে হবে, ধারে মিলবে কোন দোকানে। মনে রেখো পাড়ের শাড়ি, সোনায় জড়ানো শাঁখা, দিল্লির কাজ করা লাল মখমলের চটি। আর চাই রেশমে বাঁধাই করা অ্যান্টিক কাগজে ছাপা কবিতার বই। এখনো তার নাম মনে পড়ছে না। ভবানীপুরের তেতালা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায়, এবার আবু পাহাড় না মাদুরা, না ডালহাউসি কিংবা পুরী, না সেই চিরকেলে চেনা লোকের দার্জিলিং।
আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দাদন দেওয়া দড়ি বাঁধা ছাগলছানা পাঁচটা ছটা করে, তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাশের ঝালর দোলা শরতের শান্ত আকাশে। কেমন করে বুঝেছে তারা এলো তাদের পূজার ছুটির দিন। কবিতাটি সতেরোই ভাদ্র তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দে লেখা। পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা ছুটির আয়োজন। কবিতাটিতে কবিগুরু কি সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে কয়েকটি ছিন্ন ছিন্ন চিত্র প্রকাশ করেছেন। প্রকাশ করেছেন পূজার আমেজ কিভাবে শহরের অলিতে গলিতে নানান চিত্র, আবেগ, ভাব ফুটিয়ে তোলে। বন্ধুরা, শুনে জানিও কবিতাটি তোমাদের কেমন লাগলো। আজকের জন্য এটুকুই। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।